কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যাদের মুখে ঘা রয়েছে, মুখে ইনফেকশান রয়েছে, মুখের ভিতরে লাল আকারে বের হয়েছে, খুশি আকারে বের হয়েছে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা লিখে কমেন্ট করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব এবং আপনাদের যে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল প্রসঙ্গে। আমাদের আজকের ভিডিও nystat 30 মিলি ড্রপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, nystat 30 মিলি ড্রপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই যে আপনাদেরকে পরিচিত করার জন্য দেখে দিচ্ছি, এই যে nystat, এই যে 30 মিলি ড্রপ ওরাল সাসপেনশন, প্রস্তুতকারক দি একমি ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। এটা ওরাল সলিউশন, ছোটরাও খেতে পারবে এবং বড়রাও খেতে পারবে। তো আপনাদের সুবিধার জন্য আমি ভিতরের গেটআপটা দেখে দিচ্ছি। এই যে ভিতরের গেটআপে আপনাদের সুবিধার জন্য এই যে ড্রপার আছে। তো আমরা পরিচিত হয়ে নিলাম। তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। আপনাদের সুবিধার জন্য লিটারেচারটা দেওয়া রয়েছে, আমরা একটু জেনে নিই লিটারেচারে কি লেখা রয়েছে। তো ক্যান্ডিয়া এলবি কাজজনিত মুখ গহ্বর, গণনালী এবং অন্ত্রের ক্যান্ডিয়া প্রতিরোধে এবং নিরাময়ের জন্য nystat ব্যবহার করা হয়। এছাড়াও ভেজাইনাল ক্যান্ডিসিসে আক্রান্ত মায়েদের সন্তানের জন্য কার্যকারী প্রতিরোধক হিসাবে এটি কাজ করে। তো সেবনের নিয়ম এটি বড়দের জন্য, যে খাপটা ভিতরে আছে খাপটা দিয়ে আপনাদের 2 থেকে 3 খাপ দিনে 2 থেকে 3 বার, অপ্রাপ্তবয়স্কদের জন্য 10 থেকে 15 ফোঁটা, অর্থাৎ 6 থেকে 10 ফোঁটা দিনে 2 থেকে 3 বার।
এই ছিল মূলত যে ব্যবহারের যে নিয়ম। তো এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করতে হবে। তো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু আমরা জেনে নিই। অনেকে আপনারা যে বলেন যে ভাইয়া আপনি যে সিরাপগুলো আমাদের মাঝে দিচ্ছেন তো সেগুলো অনেকটা ক্ষতিকর। তো আমি যে নাইস্টেট ড্রপটা সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করেছি, তো এটার পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আমি লিটারেচার দেখে বলছি, তো আমি মুখে বলছি না, আপনারা একটু শুনে নেবেন ভালো করে। তো পার্শ্ব প্রতিক্রিয়া দেখবেন যে এটি অধিক মাত্রায় প্রয়োগের ফলে মাঝে মাঝে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, পেট ফাঁপা, বদহজম দেখা দিতে পারে। এছাড়াও মুখ ফুলে যেতে পারে, ত্বকে বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত সমস্যা দেখা দিতে পারে। তো তাহলে এই যে নাইস্টেট ট্যাবলেটটি আপনারা যে ব্যবহার করছেন, যেই এই নাইস্টেট ট্যাবলেট বা ড্রপ যে আপনারা ব্যবহার করছেন, সেই নাইস্টেট ট্যাবলেটের যদি পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, আমি মনে করি প্রত্যেকটা মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, হয়তোবা একটু কম একটু বেশি। এই জন্য যে কোনো প্রকারের মেডিসিন সেবনের পূর্বে আপনাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিনগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে।